Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিমের পোলাওয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, একদমই ইউনিক একটা রেসিপি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইয়ের মধ্যে সামান্য ঘি নিয়েছিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে বেশ কিছুটা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। কিশমিশের কাজু বাদামটা একসঙ্গে দেখো এখানে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি ঘিটাকে ঝরিয়ে কাজু বাদামটা আর কিশমিশটা একটা পাত্রে তুলে নেব। সম্পূর্ণ কাজু বাদাম আর কিশমিশ তুলে নেওয়ার পরে এখানে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম। সেই ফেটানো ডিমটা কিন্তু আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ডিমটাকে আমি কিন্তু ভুজিয়া বানিয়ে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে আমি তুলে নেব। আর এই ডিমের ভুজিয়াটা বানানোর জন্য আমি কিন্তু এই ডিমের মধ্যে কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি। আমি কিন্তু এর মধ্যে কোনো লবণও ব্যবহার করিনি, শুধুমাত্র ডিমটা ফেটিয়েই ডিমের ভুজিয়াটা বানিয়ে নিয়েছি। দেখো ডিমটা হালকা করে ভুজিয়া বানানো আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি আর কড়াইটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ ঘি। দেখো এখানে আমি সম্পূর্ণ পরিমাণ মতো ঘি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে ফাটিয়ে নেওয়া এলাইচি আর দিয়ে দেব 3-4 টুকরো লবঙ্গ, দারচিনি আর দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। সমস্ত কিছু গোটা মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালগুলো কিন্তু আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ চাল কিন্তু আমি এর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চাল আমার দিয়ে দেওয়ার পরে এই চালগুলোকে কিন্তু ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর চাল ভাজার সময় কন্টিনিউয়াসলি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নইলে কিন্তু চালটা পোড়া লেগে যেতে পারে। আর পোড়া লাগলে কিন্তু একদমই ভালো লাগবে না। চালটাকে আমি খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব ততক্ষণই যতক্ষণ না চালের মধ্যে যেই সামান্য জলটুকু আছে জলটুকু খুব ভালো করে শুকিয়ে যাচ্ছে আর চালগুলো একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। দেখো চালটা ভেজে নেওয়ার কারণে কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদমই নিচে লেগে যাচ্ছে না আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু দেখো একটার সঙ্গে আর একটা চাল একদমই গায়ে গায়ে লেগে নেই। সম্পূর্ণ চাল আমার ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখানে গ্লাস মেপে জল দিয়ে দেবো। এখানে দেখো এই গ্লাস মেপে আমি 2 গ্লাস চাল নিয়েছিলাম, সেই আন্দাজ অনুযায়ী আমি কিন্তু এখানে 3 গ্লাস জল দিয়ে দেবো। 1 গ্লাস জল দিয়ে দিয়েছি, বাকি 2 গ্লাস জলও দিয়ে দেবো। আমি 1 গ্লাস চালের জন্য আমি এখানে 1.5 গ্লাস জল দিয়ে দিয়েছি। সম্পূর্ণ জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট।
এখানে আমি আদার পেস্ট দিয়েছি, সেই জন্য জলের মধ্যেই আদার পেস্টটা মিশিয়ে নিলাম। তোমরা যদি আদা গ্রেট করে দিতে চাও দিতে পারো, সেটা কিন্তু চালের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার আদার পেস্ট খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। আমার যে পরিমাণ এখানে আমি চাল নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিয়েছি। তোমরা তোমাদের চালের পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করবে। লবণও আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখো হাই ফ্লেমে আমি চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি এখানে 10 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নেব। দেখো 10 মিনিট হয়ে গেছে, এবার কিন্তু আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। চাল আমার 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তারপরেও কিন্তু এখানে একটু দেখো জল জল ভাব আছে। এবার আমি খুব ভালো করে চালটাকে নাড়িয়ে দিচ্ছি, নিচের চালগুলো ওপরে তুলে দিচ্ছি আর ওপরেগুলো আবার নিচে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু পোলাও সেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগবে না। স্বাদ মতো চিনি আমি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে খুব ভালো করে চালের সঙ্গে একবার মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 80% ভাতটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি চিনিটা মিশিয়েছি। চিনি মেশানো আমার হয়ে গেছে। এবার যে ডিমের ভুজিয়াটা আমি বানিয়েছিলাম সেই ভুজিটাও দিয়ে দেবো। দেখো সম্পূর্ণ ডিমের ভুজিয়াগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি আলাদা করে কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা বেরেস্তাটাও আমি দিয়ে দিয়েছি। বেরেস্তা ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বেশ কিছুটা ভাজা বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি ভেজে বেরেস্তা বানিয়েছিলাম। আর যে কিশমিশ কাজু বাদামটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে আমি এই ভাতের সঙ্গে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে আমি ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানের সাথে মেশাতে হবে, নইলে বাসমতি চালগুলো খুব লম্বা লম্বা হয়, বারবার নাড়াচাড়ার কারণে ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। খুব ভালো করে মেশানোর পরে আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেব। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। কতটা সুন্দর ঝরঝরে ভাত হয়েছে, একদমই কিন্তু জল জল ভাব নেই আর খুব সুন্দর ভাতটা সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে বানালে দারুণ একটা ঘিয়ের গন্ধ আসে আর খেতে দুর্দান্ত লাগে। এবার আমি তোমাদেরকে থালায় পরিবেশন করে দেখিয়ে দেব। দেখো এখানে আমি ওপর থেকে সামান্য বেরেস্তা ভাজা দিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম। কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, চিকেন কষা, ডিম কষা সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই ডিম পোলাও খেতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.